ভরে কেটে পয়সা তো লাগতো না আই বেড়ি আই তুমি বেড়ি আই গাছের পাতা টাকা কেন হয় না ওই সাগরে যদি মদ হতো হতো না সাগরে যদি মদ হতো Did one pop, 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 got

এসেছে আমার বাবা এসেছে আমার বাবা এসেছে এসেছে এ বাবা খাকি আমাদের বাবা এ আমাদের বাবা ওই আমার লাজে মাথা খেয়েছে আরে বোশালিটা বাবা বলেছে তুমি কি একবারই লজ্জা সরম ঘৃণা তিত্তির মাথা খেয়ে বসে আছো কেন কেন কেন

বেশি লাগাতে দিই না কন্ট্রোল তেল শেষ করে দেব এই তুমি কি বুঝলে তুই কি বল যেটা বল সেটা বুঝছিস তুমি ভাষাটা কি করে বলছিস না তুই কি বলছিস হ্যাঁ ওরা দেখতে পায় এই

আমার বউয়ের পেটে একটা ছেলে দাও নয় আমার পেটে একটা ছেলে দাও তো তুমি করেছো কি সেই বীর গিয়ে বলেছো যে আমার বউর পেটে একটা ছেলে দাও সে কথাটা আমি মেনে নিলাম

কি আমার মাফি ভাতারে দাগগা আরে কি এই ওটা কি চলছে বলবি তো ওই তো বলছি ওটা চলছে আবার মুখ করছিস তুমি ওটাকে কি বলো ডুম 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 হ্যাঁ তা ডুম নাই বলো হ্যাঁ ওটা ওটা বাল বলে কি বলি তুই হ্যাঁ আমি ভাত বল আরে পেছনটা হো হয়ে গো পেছনটা কি বলো তুমি পেছনটা হো আরে পুরোটা বলো হোলদার হোলদার হ্যাঁ তো কি হয়েছে তা ওর পেছনে দুটো কি লাগানো আছে বল দেখিনি পেছন দুটো তার আছে কি কি তার কেন একটা নেগেটিভ আছে আর একটা পজিটিভ আছে একটা নেগেটিভ আর একটা পজিটিভ হ্যাঁ তাতে কি হয়েছে আর লাল তার আর কালো তার হ্যাঁ আচ্ছা গিন্নি যদি ওই লাল তারটা লাগিয়ে দেয়া হয় আর কালো তারটা খুলে দেয়া হয় তাহলে লাইটটা জ্বলবে না তাহলে কি করে জ্বলবে জ্বলবে না আর যদি কালো তারটা লাগিয়ে দেয়া হয় লাল তারটা খুলে দেয়া হয় তাহলে জ্বলবে না তাহলে কি করে জ্বলবে তাহলে জ্বলবে না তাহলে তো তারকে একসঙ্গে জয়েন করতে হবে তবে লাইটটা জ্বলবে হ্যাঁ আনালে জ্বলবে না এইদিকে দিকে মাগি তো তো বুদ্ধি আছে ভালোই যে দুটো তারকে একসঙ্গে জয়েন করতে হবে তবে লাইটটা জ্বলবে হ্যাঁ এটাই তো তাহলে তুই থাকবি ও ঘরে আর আমি থাকব এই ঘরে তার ছেলেটা হবে কি করে ওরে না বনে সাইকেল কে আমার বাবা এসেছিল আর ওই দিকে ছেলে হওয়ার কথা হয়েছিল খাবে যাই আরে যাই ছেলে ছেলেগুলোর মাথা খারাপ করে দিল করব না আমি পারবো না ওই সাহেবকে ডাকে তুমি একবার বলো তো এদিকে এসো মা ডাক করে না সাহেব গো সাহেব গো সাহেব বল চার তুমি কি একবার বাবা করে না বলো বাবা শক্ত করে আমি তো মা ডাক করে বলো তাহলে এক কাজ কর